হাসি কলতান তীর বেধা পাখিয়ার গাইবে না গান ভুলে গেছে জীবনে হাসি বেধা পাখিয়া হাসি ছিল সাথী ছিল তো তীর ছিল নিয়তির হাসি ছিল গান ছিল সাথী ছিল সাথে বুঝিনি তো তীর ছিল নিয়তি তীর বেঁধা পাখি গাইবে না গা বুকে লোয়ে অভিমান নীরব হয়েছে ভালোবাসা চোখে তবু আসে জল অশ্র যে হয়েছে ভালোবাসা চোখে তবু আসে জল ও তীর বেঁধা পাখিযার আর গাইব নাগা ভুলে গেছে জীবনের হাসি কলুতান তী